ধরো তুমি একদিন বুঝে গেলে যে ভালোবাসা তুমি অস্বীকার করে আমাকে দূরে সরিয়ে দিয়েছিলে, আসলে তুমি দূরে যেতে পারোনি, কিংবা আজকাল দূরে গেলেও বুকের ভেতর কাছাকাছি থেকে যাওয়ায় আমার নামের স্লোগানে মিছিল হয় তোমার ভেতর। তবে তুমি জয়ের পতাকা নিয়ে মনের সংসদে এসো, আমি তোমাকে মন্ত্রিত্ব দেব আমার মনের। ধরো তুমি ঠিক সেখানে দাঁড়িয়ে যেখানে আমাকে ফিরিয়ে দিয়ে তুমি ভালো নেই, কোথাও না কোথাও আমাকে তুমি টের পাও, খুব করে ফিরতে ইচ্ছে করে। যে ঘুড়ির সুতো গুছিয়ে রেখেছিলে, তোমার যদি ইচ্ছে করে সে ঘুড়ির সুতো ছেড়ে দিয়ে আবার লাটাই ধরে ঘুড়ির জীবনে ফিরতে, তবে ফিরে এসো। আমি আকাশ বুকে বাতাস সঞ্চয় করি, তোমার ঘুড়ির জীবনে ফিরে আসার অপেক্ষায় চেয়ে থাকি তোমার পথের সন্ধানে। ধরো যদি এমন একটা দিন তোমার জীবনে এলো, তুমি সাপলুডুর কোডে সাপের মুখে পড়ে গেছ, আমাকে যদি মই মনে হয়, কিংবা জীবনের শেষ ট্রেনে চড়েও যদি আমাকে সঙ্গী হিসেবে চাও, তবে নির্দ্বিধায় জানান দিও। আমি কেবল তুমিমুখী হয়ে আলো খুঁজি। যদি কখনো কারণে অকারণে এক চিমটি শান্তির কাছে ফিরবে বলে আমাকে মনে হয়, তবে নিঃসন্দেহে, নির্ভরতায়, নিশ্চিন্ত মনে ফিরে এসো। আমি তুমিমুখী হয়ে দুঃখ হয়েও শান্তির পতাকা উড়াই তুমি বরাবর।